হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে এনজয় করতে। আর দেখতেই পাচ্ছ যে ভাবছো এটা কি, এটা কি, এটা কোন জায়গা। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে সবাইকে বলবো স্ক্রিপ্ট না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর এনজয় করতে হবে। তো চলো, আজকে চলে গেছিলাম আমরা কোথায় বলো তো, পোচকাপট্টি। এটা হচ্ছে পোচকাপট্টির নাম আর সতপল্লী বলে। তো সেখানে পুরো সেম টু সেম একদম দক্ষিণেশ্বরের মতন মন্দির করেছে।
दक्षिणेश्वर में हमरा चला आया, देखिए आप लोग सब लोग।
তোমরা দেখলে ভাববে যে হয়তো আমি দক্ষিণেশ্বরে চলে এসেছি।
हाँ।
এই যে দেখো, এটা হচ্ছে পিছন দিকটা, মানে এটাই সামনে, এখান দিয়ে ওঠে, বাট সামনের দিক থেকে ওঠা যায় না এখনও। তো সবাই ভাবলাম এসছি যখন সবাই গ্রুপ মিলে একটা সেলফি তো হতেই পারে। সবাই বসে পড়েছি একদম সেলফি নিতে, দেখো। আর তারপরে সেলফি নেওয়ার পরে চলে এসেছি মার কাছে। তো এখানে লেখা আছে মার ফটো তোলা নিষেধ। পুরুত মশাই বলছে যে ফটো তোলা যাবে না, কিন্তু কি করব, তোমাদেরকে দেখাতে হলে তো ফটো তুলতেই হবে। তাই লুকিয়ে লুকিয়ে মার একটি ফটো তুলেই নিলাম, সঙ্গে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে বাইরে এসে দেখি কি অবাক কাণ্ড, দেখো এই গরুটা তখন হচ্ছিল আরতি ওখানে। আসলে ওখানে অনেক সুন্দর রাম মন্দির তৈরি হয়েছে, ও সেখানে হনুমানজিও আছে, অনেক খুব সুন্দর গাইস, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
তুই দেখতে পাস না নন্দী মহারাজ আরতি শুনে নাচতেছে, সেটাই ভিডিও করলাম।
তো সেখানে আরতি হচ্ছে, আর অদ্ভুতভাবে দেখো আমাদের নন্দীরাজ কি সুন্দর করে তালে তালে নাচ করছে। এই যে দেখো, এই যে বাবা ভোলেনাথের আরতি করছে, এটা পিছন দিকের দেয়ালে আঁকানো ছিল, কি সুন্দর লাগছিল, তোমরা না দেখলে একদম বিশ্বাসই করতে পারবে না। তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আরতি দেখছিলাম, আরতি করছিলাম, আর এত সুন্দর আরতি করছিল যে তুমিও না করে পারবে না। তো তার পাশেই দেখলাম মাতা বৃন্দাজিও আছে, তাই বৃন্দাজিকে কি ছাড়া যায়, বৃন্দাজিকেও একদম সঙ্গে করে তুলে নিয়ে চলে এসেছি। এটা আর কি একটা মঞ্চের মতো, আর জায়গাটা খুবই সুন্দর। যারা যারা এখনও যাওনি অবশ্যই কিন্তু গিয়ে একবার হলেও ঘুরে আসবে। নামটা কিন্তু মনে রাখবে, পোচকাপট্টি বা সোদপল্লী। ওখানে গেলে কিন্তু তোমরা কেউ হতাশ হবে না, দেখার মতো অনেক কিছু আছে। বড় গঙ্গা রয়েছে, যেটাকে বলে তিরপিনি গঙ্গা। আর এখানে দেখো আমাদের আরেকজন নন্দীরাজের সঙ্গে দেখা হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, আরেকজনও আছে পাশে, দুজনকে দুই রকম করেছে। আর যে কি ভালো লাগছিল। এইটা হচ্ছে রাম মন্দিরে ঢোকার মানে প্রবেশ পথ। তো সেখান থেকে নন্দী মহারাজকে একটু তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য।
দেখো বলো কেমন লাগছে। এই যে দেখো ঘন্টা পরিয়ে রেখেছে, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, নন্দী মহারাজ।
তারপরে এই যে দেখো পিছনেই কিন্তু খুব সুন্দর করে এঁকেছে। আর এখানে দেখো চলে এসেছি, এই যে তোমাদের যেমনটা বলেছি হনুমান মন্দিরেও আরতি হচ্ছে, আমরা সবাই সে আরতি উপভোগ করছিলাম। আর এই যে দেখো রাম মন্দির, এটাকে নতুনভাবে করেছে, এত সুন্দর। তোমরা সামনে হয়তো আমি ফোনে তোমাদের বুঝাতে পারছি না যে কতটা সুন্দর লাগছিল, তোমরা সামনাসামনি থেকে দেখতে পেলে বুঝতে পারবে আর কি যে কতটা ভালো লাগছিল। আর এখানে ওদেরকে সোনার গহনা পরাইছে কিনা আমি সেটা জানি না, বাট অনেক গহনা পরিয়েছে, কিন্তু ওটা পুরো সেফটি করা রয়েছে, দেখতেই পাচ্ছ চা একদম পুরো বক্সিং করা।
কি সুন্দর করছে।
আর মনে হচ্ছে এটা কেউ খুলতে গেলে হয়তো বা অ্যালার্ম ট্যালার্ম দেওয়া রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে, লাইক ডান করে দেবে।